Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো বিষয়টা হচ্ছে কুড়ি লক্ষ টাকা। হ্যাঁ দর্শক বন্ধুরা, কুড়ি লক্ষ টাকা, কুড়ি লক্ষ টাকা ক্রাউড ফান্ডিং করা হয়েছে। কে করেছে? শো করেছে। এবার ক্রাউড ফান্ডিং করেছে, ও নিজেও জানে, ও নিজেও জানে যে যে টাকাটা ওর কাছে চলে এসছে ক্রাউড ফান্ডিং করে, এটা হিউজ অ্যামাউন্ট। এই টাকা দিয়ে ও অনায়াসে একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে নয়, পাঁচ পাঁচটা কেস লড়তে পারে। কিন্তু কেস লড়াটা কিন্তু একটা হ্যারাস। মানে দেখো, এখান থেকে নোটিশ আসলো, ওখান থেকে লিগাল নোটিশ আসলো, এগুলো উকিলের কাছে নিয়ে যা, তারপরে ফাইট ব্যাক দেয়া, এইটাই হচ্ছে গিয়ে তোমাদের হচ্ছে গিয়ে সমস্যা। এছাড়া কিন্তু কোনো সমস্যা নেই। এছাড়া সু যা ক্রাউড ফান্ডিং করেছে, মানে কুড়ি লাখ টাকা, এ ওর কাছে পাঁচ পাঁচটা কেস লড়তে পারবে। এবার ও তো বলবেই, ও তো বলবেই যে তোমরা আমার বিরুদ্ধে কিছু অ্যাকশান নিও না। অপরাধী কি বলবে যে আমি অপরাধ করেছি, তোমরা আমাকে ছেড়ে দাও? কোনো জায়গায় দেখেছো অপরাধীকে তোমাদের হচ্ছে গিয়ে এরকম করতে? মানে অপরাধী অপরাধ করেছে, অথচ অপরাধী বলেছে আমি অপরাধী, আমি অপরাধী, আমি অপরাধী, এই কথাটা তো কেউ বলেনি। সু নিজেও জানে যে আওয়াজ উঠছে, হয়তো একটা লিগাল কি দুটো লিগাল নোটিশ হয়তো আসবে, আসলে আসবে। কুড়ি লক্ষ টাকা দর্শক বন্ধুরা, কুড়ি লক্ষ টাকা, তাছাড়া আগে পরে তো আরও অনেক টাকা। তাহলে এই কুড়ি লক্ষ টাকা ক্রাউড ফান্ডিং করেছে, এবার এটা দিয়ে যদি কেস লড়তে হয় লড়বে, সমস্যা কি? ঘরের টাকা দিয়ে তো লড়তে হচ্ছে না, তাই না? সু এত ডেসপারেট, অনেক অনেক চ্যানেলই বলছে সু এত ডেসপারেট। দেখো, সবথেকে তোমরা এটা জানবে, পয়সাটা হচ্ছে মনের বল। পয়সা মনের বল। পয়সা যখন তোমার কাছে থাকবে না, অটোমেটিক তোমার মধ্যে একটা স্পিরিট কাজ করবে, সেই স্পিরিট দিয়ে তুমি অনায়াসে লড়তে পারবে। সেইটাই হচ্ছে জোর। তার মধ্যে সু তো ডেসপারেট আছে, আর ও ডেসপারেট বলেই, ও এতটা সাহসী বলেই কুড়ি লক্ষ টাকা ক্রাউড ফান্ডিং করেছে। ও কিমা এরা খুব ডেসপারেট, মানে পরিবারের লাজ লজ্জা, স্বামী স্ত্রীর কথা কিচ্ছু ভাবে না, এবং এদের পরিবারও এদের সাপোর্ট করে।
না হলে তোমরা ভাবো এদের পরিবার যদি সাপোর্ট না করতো, এই যে শুয়ের বাড়িতে কখনো সোফা সেট, কখনো ফ্রিজ, কখনো মানে এত দামি রান্নাঘর তৈরি করা, মডুলার কিচেন টাইপের করা, তারপরে তোমাদের হচ্ছে বাথরুম তৈরি করা ভেঙে, এগুলো কি না থাকার জন্য তৈরি করেছে? না, ও এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না। ওগুলো দর্শকদের সামনে জাস্ট I wash. কিছুতে তোমরা বিশ্বাস করছো না, ওর স্বামীকে এতবার পাবলিক প্ল্যাটফর্মে খিল্লি করিয়েছে, মানে এতবার পাবলিক প্ল্যাটফর্মে ওর হাজবেন্ড ওর দ্বারা খিল্লির পাত্র হয়েছে না, তো কোনো দর্শকরা ওর কথা বিশ্বাস করতে চায় না যে ওর হাজবেন্ড এটা আর কি এমন ব্যাপার, এটা এমন কিছু ব্যাপার ট্যাপার নয়। তো ও ওর হাজবেন্ড মানে একটা ভেরুয়া, একটা ভেরু। ওর হাজবেন্ড মানে এমন কিছু নয়, ও ও ওর হাজবেন্ডের কোনো কথার দাম নেই, ও ও যা শিখিয়ে দেয় সেইটাই। তো এবার ওর বাবাকে সবাই একটা রেসপেক্টের জায়গায় রাখে যে না, বাবা অন্তত একটা সম্মানীয় ব্যক্তি, তিনি কি মিথ্যে কথা বলবেন? কিন্তু কি করবে, বাবাকেও তো হাতে টাকা দেয়, সুসংসার চালানোর জন্য টাকা দেয়, এটা তোমরা সকলেই জানো। তো বাবাও জানে যে মেয়ের মাধ্যমে একটা টাকা আসে, মেয়ে এখন বিপদে পড়েছে, হ্যাঁ, মেয়ের এই লোভটা চরম সীমায় বিপদে পড়েছে। বাবা সুকে ভালোবাসে, এটা তোমরা সকলেই জানো, কিন্তু মা সেইভাবে সাপোর্ট করে না, এটা তোমরা আগাগোড়াই জানতে। কারণ ওর এই ধরনের কর্মকাণ্ডর সাথে মা নিজেকে জড়াতে চায় না, তাই মা ওকে সাপোর্ট করে না, এটা তোমরা সকলেই জানো। তাহলে মা সাপোর্ট করে না, তাহলে এখন কি করবে? এখন হচ্ছে বাবাকে নিয়ে এসছে। তাহলে বাবাকে নিয়ে এসছে মানে কি কথাটা সত্যি? বাবাকে নিয়ে আসার পর অনেক দর্শকরাই চুপ খেয়ে গেছে। কিন্তু কথা হচ্ছে দেখো, এক তোমরা টাকা দিয়েছো, ও টাকা চেয়েছে, তোমরা টাকা দিয়েছো, হ্যাঁ, এইবার তোমরা ওকে দান করেছো, তাই না? কিসের জন্য দান করেছো? এমন একটা কর্মকাণ্ডের জন্য। মানুষের রাস্তাঘাটে কত বিপদে পড়ে, তোমরা তাদের দান করো না। কাদের দান করলে? দোতলা বাড়ি, শিক্ষক শ্বশুর মশাই, অতটা জমি, সেই বাড়ির বৌমাকে তোমরা সেই বৌমার এমনভাবে তোমাদের দর্শকদের সামনে মানে ম্যানিপুলেট করলো যে তোমরা দান করে দিলে, তোমরা ফান্ডিং করলে, তোমরা এক একজনে দশ, অনেকে লাখে করেছো, অনেকে হাজারে হাজারে করেছো, দশ কুড়ি, কোনো ব্যাপারই না।
তা এখন আমরা তোমরা টাকা চাইছো, কিন্তু তখন তো তোমরা বলেইছিলে যে ও বলেছিল যে আমাকে কেস লড়ার জন্যই কিন্তু টাকাটা দিচ্ছ, আমি যদি ভবিষ্যতে কখনো দাঁড়াতে পারি। তোমরা দেখেছো এরকম কোনো ব্লগারকে যে দর্শকদের কাছ থেকে টাকা নিয়ে দিয়ে দিয়েছে? ওরকম তো বলে। তারপরে তোমরা ওয়াইটি সমস্ত কিছু জেনে সে পথে পা দিয়েছো, সে পথে পা বাড়িয়েছো এবং তোমরা ভেবেছো যে সু বোধহয় টাকা ফিরিয়ে দেবে। কখনো ফেরাবে না, এটা অভিনয়। চ্যানেলও চলবে কিছুদিন, এইটা চলবে, চলার পরে এই নাটকটা বন্ধ হবে, দিব্য আগের মতন স্পিডে ফিরে আসবে, আবার নাটক করবে, আবার তোমরা টাকা দেবে, আবার নাটক করবে, আবার তোমরা ভুলে যাবে, আবার তোমরা সুকে সাপোর্ট করবে। এই তো দিনের পর দিন চলে যাবে, চলে যাবে আর চলে যাবে। সরি, হুম, এবার সু বুঝে গেছে যে দর্শকদের দুর্বলতার জায়গাটা কোথায়, কোন দর্শকরা ভালোবেসে আমাকে দেখবেই, যতই হোক, যতই আমি মিথ্যে কথা বলি, যতই আমি বদমাইশি করি, যতই আমি যা কিছু করি, কিছু কিছু দর্শকরা আছে তারা আমাকে ভালোবেসে দেখবেই দেখবে। তো এই ধরনের ব্যাপার স্যাপারগুলো তো তোমাদের চলছেই, এই ধরনের ব্যাপার স্যাপারগুলো তো রয়েছে। আর সেগুলোকে সু হাতিয়ার করে, সেগুলোকে সু অস্ত্র করে লড়ে যাচ্ছে, মানে দিনের পর দিন ভিডিওতে মানে বোকা বানিয়ে যাচ্ছে, লড়ে যাচ্ছে, মানে ওই ভিডিও করার জন্য লড়ে যাচ্ছে। সু একদিন বলেছিল না যে আমি সংসার ছেড়ে দেবো, তাও ভিডিও করা ছাড়তে পারবো না, পয়সা পয়সা। এই ভিডিও করার মাধ্যমে ও এত পয়সা ওর হাজবেন্ডকে দেখিয়েছে, এত পয়সার গন্ধ দেখিয়েছে যে ও ওর হাজব্যান্ড একটা লেলচি হয়ে গেছে। ও যা বলবে তাই করবে, পয়সার জন্য তাই করবে। ওর হাজব্যান্ড জানে যে খেটেও দশ হাজার টাকা যার মাইনে, সে দুর্মূল্যর বাজারে সংসার চালানোটা খুব টাফ, খুব টাফ। হ্যাঁ, কোনো দিন খেটে এত টাকা রোজগার করতে হবে না। আর প্লেনে চড়া, তারপরে তোমার রাজধানীতে চড়া, তারপরে দার্জিলিং যাওয়া, সেখানে গিয়ে শপিং ধপিং করা, এত এত টাকার স আবার ঘোরার টাকাটা হাজবেন্ড জমিয়ে দিয়েছে, ইম্পসিবল ব্যাপার। তা যদি কারোর হাজবেন্ডকে কেউ, কোনো বউ যদি এরকম ঘোরায় আর তাকে যদি টাকার গন্ধ শোকায়, বলে যে don't worry, কিচ্ছুটি হবে না, তার হাজবেন্ড কি তাকে সাপোর্ট করবে না? করবে, যেরকম ওর হাজবেন্ড করছে।
ঠিক আছে? একটা নোংরা খেলা চলছে, নোংরা খেলছে, আর তোমাদের দিনের পর দিন বোকা বানাচ্ছে, তোমরা বোকা হচ্ছ। শুধু অবাক লাগে, মানে ও কত সুন্দর বোকা বানাতে পারে না। ও যে কোনো সময় যেইভাবে খুশি কাঁদবে, মানে কখনো রাগের অভিনয় করবে, কখনো হাসানোর অভিনয় করবে, মানে যখন যেরকম করবে তখন। তবে হ্যাঁ, কিছু কিছু দর্শক বুঝতে পেরেছে, বুঝতে পেরে চলেও গেছে। আবার তারা সু এমনভাবে ম্যানিপুলেট করবে, আবার তারা সুয়ের কাছে এসে আবার তারা যে কে সেই হয়ে যাবে। তো এগুলোই অবাক লাগে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে দেখো, ও যে এই পাপ কাজটা করেছে, এর ভাগ তো সবাই নিয়েছে, সবাই টুকটাক খেয়েছে, তা ওর বাবাও খেয়েছে, হুম, ওর বাবাকে সাহায্য করে। এবার মেয়ের একটা এমন একটা জায়গা, কোনো দিন যাবে না। ও যদি যায় তাহলে ভাববে কোথায় যাবে, একটা নিউ ফ্ল্যাট কিনবে। দেখা গেল আমরা তো ধরছি, বা তোমরা মানে কেউ একজন বলেছে যে কোনো একটা চ্যানেল থেকে, ম্যাডামের চ্যানেল থেকে যে কুড়ি লক্ষ টাকা ক্রাউড ফান্ডিং করেছে, দেখা গেল এটা কুড়ি লক্ষ টাকার বেশিও হতে পারে। একটা ফ্ল্যাটই কিনে নিল, এই বাড়িটা থাকলো, একটা ফ্ল্যাটও কিনে নিল বা একটা জমি কিনে নিল, হ্যাঁ, এটা ও একটা ভবিষ্যৎ করে নিল, হ্যাঁ, জমিটাই কিনে নিয়েও একটা ভবিষ্যৎ করে নিল, হ্যাঁ। তো সেই ভবিষ্যৎ করে নিয়ে তোমাদের হচ্ছে গিয়ে বোকা বানিয়ে দিল। ফ্ল্যাটই কিনবে, এরপরে যদি হয় সেটা ফ্ল্যাটই কিনবে। শোনো, শ্বশুর শাশুড়ির বাড়ি ওকে লিখে দেয়নি, ওর ননদকে উপরটা দেবে, এত কিছু জেনে যে এই বাড়িতে বাথরুম রান্নাঘর করে নিজের অধিকার ফলন করেছে। দেখো, ছেলের বউয়েরও একটা অধিকার আছে, তো সেই অধিকারের ইয়েতে দায়রাতে, মানে অধিকারের ইয়েতে, অধিকার দ্বারা, হুম, যে এত কিছু করেছে, তোমাদের মনে হয় এত তাড়াতাড়ি ও বাড়িঘর সব কিছু ছেড়ে চলে যাবে? ওটা সম্ভব কখনো? সবটাই অভিনয়, সবটাই আইওয়াস, সবটাই যেমন বাচ্চা বাচ্চা হবে হবে নেমে নেমে বলে তোমাদের যেমনটা বোকা বানিয়েছিল, ঠিক সেরকমটা ও যেমনটা ভাবে দর্শককে বোকা বানাতে চায়, ঠিক তেমনটা ভাবেই বোকা বানা, আর তোমরাও বোকা হও। তো এইটুকুই বলার ছিল। হুম, কুড়ি লক্ষ টাকা, এক দু টাকা না। যাই হোক, নাসিব আপনা আপনা। তবে এটাও জানবে যে অসৎ পথে রোজগার করার টাকা বেরিয়ে যায়, সে আজ নয়তো কাল ঠিক বেরোবেই, পাবলিক বের করে নেবেই। তো ঠিক আছে দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ অল, টাটা।